আজকে শাহি ভর্তা হবে। নিলাম এপাশে বড়ই, তারপরে একটা পেঁয়াজ, তিনটা কারমাঙ্গা, কাঁঠালের মুচি নিলাম, তারপরে নিলাম বিচি কলা, বিচি কলা, তার পাশে এই যে কাঁচামরিচ, এটি দিয়ে স্পেশাল শাহি ভর্তা হবে। দূর থেকে সব কিছু সংগ্রহ করলাম। এক জায়গা থেকে আনলাম বড়ই, এক কেজি বড়ই কিনে আনছি। পরে গাছের মুচি পাইরে আনলাম, পারলাম। আমার এইখানে আছে শুধু খালি মানে আমার বাড়ির কলা, মরিচ, পেঁয়াজ, আর সব বাহিরে থেকে আনা। আমরা এই যে সেচবো, সেচে তারপরে ভর্তাটা করবো। শিল্পাটাই সেচতেছি, দেখেন এই যে পাশে সেচে রাখছি কাঁঠালের মুচি, তারপরে হইতেছে পেঁয়াজ, কাঁচামরিচ, কারমাঙ্গা, সবার শেষে হইতেছে বড়ই। আজকে স্পেশাল সেই বড়ই মাখা হবে। কেমন লাগতাছে?
সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কে?
হুম।
এই যে আরেকজন ভর্তা খাওয়ানোর লাগি পোশাক পরতাছে।
ভিডিও কই আসছে হইছে কই আসছে
ও করেছে।
কই আসছে আয় পড়া।
ভর্তা কইরা সবাই রে খাইয়াইতেছি, কিরম লাগতাছে?
সেই সাত,
হ্যাঁ,
সেই সাত।
সেই স্বাদ।
হ্যাঁ
এই যে যে আমার জেডা খাইতেছে, জেডা কিরম লাগছে?
নাও নাও দাঁড়া নাও। হুম কাদা না হ্যাঁ না
জেডা ভালো লাগে?
হ্যাঁ।
জাল বেশি হয়েছে, জাল বেশি হয়েছে। এই যে এই যে আমার দাদাও খাইতেছে, মাশাল্লাহ। দাদা কিন্তু এখন আমার বাইসে আছে। এই যে খান তো, কিরকম কিরকম লাগে?
তোর কথা এত একটু দিছি মুহ দেখা গেছে এখন জালেই ধরছে না।
হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ।
এই যে দাম পাই।
সবাই কিন্তু ভর্তা খাওয়া নিয়ে ব্যস্ত।
হুম
সেই স্বাদ,
এই সাত এত সাত কে সেই মজা।
এত স্বাদ কিয়া
হুম হুম
যেটাও খাইতেছ। স্বাধীন কিন্তু দুবার খাইছস, দুবার খাইছস, দুবার নিছে।
হুম আয় ভাই, দুধ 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 দুধ।